আসসালামু আলাইকুম সম্মানিত বাংলাদেশের নাগরিকগণ, আপনাদের উদ্দেশ্যে আমি পীরগঞ্জ উপজেলার দশ নং ইউনিয়ন জাবরহাট ইউনিয়নের টাইফয়েড টিকার চার পাঁচ ছয় নং ওয়ার্ডের কেন্দ্রসমূহ ঘোষণা করব। তার আগে আপনাদের বলে রাখি যে আপনার সন্তানকে এক ডোজ টাইফয়েড টিকা দিন এবং সুস্থ রাখুন। প্রয়োজনে যোগাযোগ করুন স্বাস্থ্য সহকারী Mohammad Shariful Islam, mobile number zero one seven nine two nine five zero four two six. আমি টিকা সম্পর্কে কিছু কথা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। বাংলাদেশে টাইফয়েড একটি নীরব মহামারী ইতিহাস। প্রস্তাবনা: একটি প্রাচীন শত্রুর প্রতিরোধ ঔষধ। টাইফয়েড জ্বর মানব সভ্যতার ইতিহাসের একটি অন্ধকার ও ঘনিষ্ঠ সঙ্গী। এর জীবাণু সালমোনেলা টাইফি শতাব্দীর পর শতাব্দী ধরে মানবদেহে বিচরণ করে আসছে। কিন্তু বাংলাদেশে তার জনবহুলতা, ঘনবসতি ও জলবায়ুগত চ্যালেঞ্জের কারণে এই প্রাচীন শত্রুর জন্য একটি উর্বর ভূমিতে পরিণত হয়েছে। বারোই অক্টোবর শুধুমাত্র একটি ঋতু পরিবর্তনের তারিখ নয়, এটি বাংলাদেশের টাইফয়েড মৌসুমের একটি প্রতীকী সূচনা, যখন এই রোগটি তার ভয়ঙ্কর রূপে আবির্ভূত হয়। বারোই অক্টোবর তাই কেবল একটি তারিখ নয়, এটি একটি স্মারক, একটি সতর্কতা এবং আশার বাণীও বটে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে টাইফয়েড এখন একটি বাস্তব ও বিপজ্জনক হুমকি। সতর্কতা, এটি আমাদেরকে সচেতন হতে বলে। পানি ফুটিয়ে পান করা, স্বাস্থ্যকর পরিচ্ছন্নভাবে তৈরি খাবার খাওয়া এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা। আশার বাণী, এটি আমাদেরকে মনে করিয়ে দেয় যে বিজ্ঞানের মাধ্যমে আমরা এই প্রাচীন শত্রুর বিরুদ্ধে লড়াইয়ে জয়লাভ করতে পারি। টিসিভি টিকা একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। বাংলাদেশ টাইফয়েডের বিরুদ্ধে তার লড়াইয়ে একটি দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিয়েছে। টিকা, উন্নত স্যানিটেশন, নিরাপদ পানি সরবরাহ এবং গণসচেতনতা সমন্বয়ে গড়ে ওঠা একটি শক্তিশালী প্রতিরোধ ব্যবস্থা ব্যবস্থাই পারে একটি বাংলাদেশকে এই নীরব মহামারী থেকে মুক্ত করতে। বারোই অক্টোবর তাই শুধু একটি ঋতুর পরিবর্তন নয়, এটি আমাদের সতর্কতা ও প্রস্তুতিরও দিন। সবাইকে ধন্যবাদ। আমরা চলুন কিছু সরকারি যে নীতি নির্ধারক আছে তাদের ভিডিও চিত্র দেখার জন্য আমরা সামনে প্রস্তুতি নিচ্ছি।
আগামী বারোই অক্টোবর
দেশব্যাপী।
বারোই অক্টোবর
দেশব্যাপী
কি হবে?
হবে বারোই অক্টোবর। হ্যাঁ, দেখা হবে।
বলো তো কবে থেকে শুরু? তাহলে রেজিস্ট্রেশন শুরু করে দাও।
আচ্ছা, ভুলো না কিন্তু রেজিস্ট্রেশন করতে।
বলবো কেন?
এই তো সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে।
বাবা, আমি রেজিস্ট্রেশন করব না?
অবশ্যই করবি। এই যে দেখ, vaxepi dot gov dot বিডিতে অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলেছি।
ভুললেন না যেন, বারোই অক্টোবর থেকে।
সরকার এই টিকা বিনামূল্যে প্রদান করবে।
টাইফয়েড টিকার এক ডোজ, হাসবে শিশু রোজ রোজ।
নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশুকে এক ডোজ টাইফয়েডের টিকা প্রদান করা হবে। আজই রেজিস্ট্রেশন করুন।
এ ছিল টাইফয়েড টিকার সতর্কতা এবং টাইফয়েড টিকার প্রস্তুতি। আপনারা পীরগঞ্জ উপজেলার দশ নং ইউনিয়ন জাবরহাট ইউনিয়নের যারা চার পাঁচ ছয় নং অধিবাসী যারা আছেন, তারা অবশ্যই যদি বাদ পড়ে থাকেন তাহলে এই টিকার যাবতীয় কার্যক্রম আপনারা শুরু করুন এবং আমি শরীফুল ইসলাম স্বাস্থ্য সহকারী আমার সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। পরিশেষে ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি জনকল্যাণমূলক হয়, তাহলে আপনার কাছ থেকে লাইক, কমেন্ট, শেয়ার আশা করে শেষ করছি। আমি শরীফুল ইসলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।